আমাদিগকে অনেকখানি বাধ্য ও বদ্ধ করে রাখে, এ কথা ঠিক। তাহলে আমরা আমাদের বর্তমান জীবনে ঠাকুরকে পেয়েছি, কিন্তু গত পূর্বজন্মে আমরা কিন্তু কি করেছি আমরা কেউই জানি না। আমার ছোট্ট বোন সুন্দর করে বলল, আমি সেটাকেই একটু বিশ্লেষণ করছি। তো আমরা জানি না যে আমরা কি কি করেছি। তো সেই যে আমাদের করাগুলোর যে এখন ফল আমরা ভোগ করছি, আমরা অনেক সময় হয় কি যে আমরা চাইছি, কিন্তু যে ঠাকুরকে ধরেছি, ধরে আমরা ভাবছি আমি তো ঠাকুরের কোনো কাজই করতে পারছি না, আমি যেতেও পারছি না মাতৃসম্মেলনে, আমি সৎসঙ্গেও যেতে পারছি না, আমি মন্দিরেও যেতে পারছি না। আমার মন কিন্তু চাইছে, কারণ আমি কিন্তু এই জন্মে ঠাকুরকে ধরেছি, পেয়েছি, আমি বুঝতে পারছি যে আমার এগুলো করণীয়, তথাপি আমি করতে পারছি না, কারণ আমার ভাগ্য কিন্তু আমাকে সঙ্গ দিচ্ছে না। কেন দিচ্ছে না এটা ভাববার বিষয়, যে কেন দিচ্ছে না, আমি তো চাইছি, কেন আমি করতে পারছি না, আমার পরিবারের লোকজন আমাকে কেন সাহায্য করছে না। ওই যে আমার সেই প্রাক্তন কর্মের যে পুরস্কার, যেটা বলেছে যে প্রাক্তন পুরস্কার, তো সেই যে জিনিসটা আমাকে কিন্তু বাদ মানে বাধা করছে আর কি এই জীবনে। আমি চাইছি, কিন্তু আমি মন প্রাণ দিয়ে ঠাকুরের হতে চাইছি, আমি মন প্রাণ দিয়ে ঠাকুরের কাজ করতে চাইছি, কিন্তু পারছি না, আমাকে পেছন থেকে কেউ একটা টানছে। তাহলে কেন টানছে? ওই যে আমার আগের জন্মের যে কৃতকর্ম ছিল সেটা কিন্তু আমাকে আটকে দিচ্ছে। তাহলে এই জন্মে আমি কি করে ঠাকুরের কাজ করতে পারবো? আমি তো মন প্রাণ থেকে চাইছি, পারবো কি করে? এই যে পারার যে উপায়টা তিনি বলে দিয়েছেন। তিনি কি বললেন যে তুমি আমার আদর্শে চলো। ওই যে বললেন যে একই আদর্শে চলতে সবাইকে। এবার আমি যদি এই জীবনে ঠাকুরকে ধরে ঠাকুরের আদর্শ মতো চলি, এবার ঠাকুরের আদর্শ মতো কিভাবে চলবো? ঠাকুর যা যা বলেছে ঠিক ঠিক তাই করতে হবে। কারণ এই যে আগের দিনে যেমন জ্যোতিষীরা কি করতো, যে ওই যে বলে দিত, ওই যে মন্টি যেমন বললো না যে ওকে বলে দিয়েছিল যে ওর মৃত্যু যোগ আছে, মাদুলি নাও, এত এত দামি পাথর টাকা দিয়ে পাথর নাও। তা আমরা কিন্তু কিছু কিছু বছর আগেও বা এখনও আমরা দেখি, বা কিছু কিছু দিন আগেও দেখছি আমরা যে এরকম করে কিন্তু অনেক মানুষ জ্যোতিষীর কাছে যায়, অনেক রকম পাথর নিয়ে আসে, কিন্তু কি ফল হয়? আমি পাথরটা পরে আছি, কিন্তু আমার কি তাহলেই আমার মৃত্যুযোগ কেটে যাবে? যাবে না। করতে হবে কি, আমার কর্মের মাধ্যমে কিন্তু সে আমাকে আমার সেই মানে আমার যে প্রাক্তন যে যোগটা ছিল সেটাকে কাটাতে হবে। কিভাবে কাটাতে হবে? এই যে বোনটি বলল যে ও ইষ্টভীতি ঠিক মতন করতো, ওর ঠাকুরের প্রতি সেই বিশ্বাসটা আসছে অগাধ, ও কিন্তু ঠাকুরের প্রতি করেই যাচ্ছে, করার মাধ্যমে কিন্তু ওর মৃত্যু যোগটা কেটে গেছে। ও কিন্তু যদি বসে থাকতো, ঠাকুরের কিছু না করতো, তাহলে কিন্তু ওর মৃত্যুর যে যোগটা ছিল সেই ফাড়াটা কিন্তু কাটতো না। হাতে হাজার লক্ষ কোটি টাকা দিয়ে পাথর মাদুলি পড়লেও যেত না। ঠাকুর তাই বলছে, কর্মের মাধ্যমে তুমি তোমার পূর্বজন্মের যে কৃতকর্ম আছে সেগুলোকে ফিরিয়ে আনতে পারো এই জীবনে। কিভাবে? তুমি ঠাকুরের এই যে বর্তমান যে করা বলা যেগুলো আছে, ঠাকুরের চলনাতে চলতে হবে, পুঙ্খানুপুঙ্খভাবে চলতে হবে, তাহলে পরে আমরা গত জন্মের যে কৃতকর্ম সেগুলো আমরা কাটাতে পারবো। আমরা অনেক সময় হয় কি যে, এটা একটা জাস্ট এক্সাম্পল, যে আমরা একটা অন্যায় কাজ করছি এবং সেটা কি যে সেটা হয়তো যে আমার খুব কাছের একজন রিলেটিভ, আমি সে আমাকে খুব ভালোবাসে এবং খুব বিশ্বাস করে, তার এই ভালোবাসা আর বিশ্বাসের সুযোগ নিয়ে আমি হয়তো তার অনেক জমি জায়গা আছে, আমি তো দেখছি যে সে আমাকে তো খুব বিশ্বাস করে, এই বিশ্বাসের ফায়দাটা নিয়েই আমি তার কাছ থেকে সব কিছু লিখিয়ে পড়িয়ে সই সই করে নিয়ে নিলাম। এবার নিয়ে নিয়ে কি করলাম যে সেটা আমি আমার জন্য রাখলাম, আমার অনেক সম্পত্তি বাড়লো, আমার ছিল এতটুকুন হয়ে গেল এতটা, আমি মনে মনে কিন্তু খুব আনন্দিত। এর যে ফলাফলটা সেটা তো আমাকে ভোগ করতেই হবে। এবার ঠাকুর এখানে কি বলেছে, এই যে এখানে একটা কথা বলেছে যে এই অনেকখানি বাধ্যবদ্ধ করে রাখি, কিন্তু এই প্রাক্তন পুরস্কারেরই সৃষ্টি, আর পুরস্কার কখনো আমাদের ছেড়ে যায় না, ভালো লাগুক বা মন্দ লাগুক। ওই যে আমি ভাবলাম যে আমার যেতে ইচ্ছে করছে কিন্তু আমি যেতে পারছি না, আমার তো যেতে চাইছি, আমার এটা করতে ভালো লাগছে, সেই যে পূর্ব জন্মের যে কৃতকর্মের ফল তো আমাকে ছাড়বে না। হ্যাঁ, সেটা কখন কাটাতে পারি, যে যদি সেই পুরস্কারকে গুরুর ইচ্ছা পূরণে লাগানো যায়, তাহলে আমরা দুর্ভোগের হাত থেকে অনেকখানি রেহাই পেয়ে সুন্দর ভবিষ্যৎ সৃষ্টি করতে পারি। আমার ওটা ছিল অতীত, এটা আমার বর্তমান, আর আমি আমার ভবিষ্যৎটাকে সুন্দর করতে পারি কিভাবে, আমার বর্তমানটা করে করে করে। এবার ওই যে বললাম যে ভাইয়ের সম্পত্তিটা নিয়ে নিলাম, তাহলে সেই তো পাপটা আমার হলো। এই পাপটা আমি কোন কোন ক্ষেত্রে, কিছু তো আমরা অজান্তেও পাপ করে থাকি, তো এইবার আমি ভাইয়ের সম্পত্তিটা নিলাম, নিয়ে করলাম কি, আমার অনেক দিন থেকে ইচ্ছা আমার একটা ঠাকুর মন্দির করার, কিন্তু আমি পারছি না, আমার সেই ক্ষমতা নেই। ভাই তো আমাকে খুব বিশ্বাস করে, ভাইয়ের তো অনেক সয় সম্পত্তি আছে, অনেক জমি জায়গা আছে, না হয় ওকে না বলেই ওর জমিটা আমি নিলাম। নিয়ে এবার করলাম কি, আমি একটা ঠাকুর মন্দির করলাম।
ওটা কিন্তু আমার ইস গুরুর ইচ্ছা পূরণ করলাম, ইষ্টের কাজে লাগালাম। ওই যে আমি কিন্তু আবার আস্তে আস্তে আগের কাজটাতে যে আমার পাপটা হলো, এইটাও পাপেরই কাজ, কিন্তু যেহেতু আমার গুরুর ইচ্ছা পূরণ করলাম, এটা আমি পরবর্তী জীবনে আমার ভবিষ্যতের উজ্জ্বল একটা ভবিষ্যৎ গড়ে তুললাম, খারাপটাও ভালো হয়ে গেল।
খারাপটাও ভালো হয়ে গেল।
এই প্রসঙ্গে আমি এই কথাটা বলছি যে
সেটা সঠিক কাজে লাগাতে হবে। সেটা মানে সঠিক কাজে লাগালে পরেই সম্ভব।
লাগাতে
সঠিক কাজে লাগালে
হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক।
আমরা অনেক সময় হয় কি যে এই জিনিসগুলো তো বুঝতে পারি না। এরকম আমি অনেককে দেখেছি যে, এবং আমার খুব কাছের মানে আমার দিদিকে দেখেছি, কখনো যে হয়তো হাতে অর্থ নেই কিন্তু অর্ঘের জন্য এসছে, ও তখন মানে এটা খুব মানে কাউকে বলার না, কারণ ঠাকুরের বলাই আছে দান করে কাউকে বলতে হয় না, কারণ দান করে বললে হয় কি সেটা একটা আমার অহংকার চলে আসে, তাই দান করে তো বলা যায় না।
অহংকার।
কিন্তু ঠাকুর বলেছে কিছু কিছু জায়গায় তুমি সেগুলো বলতে পারো যেখানে সেটা ভালো হবে, ভালোর জন্য। তা সেইখানে আমার দিদি আমাকে আমাকেই বলেছে এই কথাটা, বলে জানিস তো বোন অর্ঘের জন্য আসলো, আমি বুঝতে পারছি, কারণ অর্ঘ্য যখন কেউ চাইতে আসে তখন আমার সমূহ বিপদ আসে, সেখান থেকে ঠাকুর উদ্ধার করবে। তাহলে আমি যদি অর্ঘ্যটা না দিতে পারি তাহলে তো আমি সেই বিপদটা থেকে উদ্ধার হতে পারবো না। তখন ও করেছে কি, মানে এটা আমরা কতটা ভালোবাসলে কতটা ডেডিকেটেড হতে পারলে আমরা এই জায়গাটা করতে পারি। আমরা হয়তো মুখে বলতে পারি কিন্তু কাজে কিন্তু করতে পারি না। তখন আমার দিদি খুব করে ওর একটা কানের সোনা সেটা ও বিক্রি করে সেই অর্ঘ্যটা দিয়েছে। মানে এটা খুব মানে একদম মানে নিজেদের মধ্যে কথাবার্তা, তাই আমি এখানে তুললাম। তো এই যে অর্ঘ্য দেওয়াটা এইভাবে যে ও দিল, হয়তো সেটা অন্যায় হলো, কারণ আমি আমার সংসারের জিনিসটা আমার স্বামীকে বললাম না, আমি আমার গার্জিয়ানকে বললাম না, তথাপি আমি গুরুর ইচ্ছা পূরণের জন্য সেটা করলাম।
মাও না,
ওই যে ওই যে
সেটা ভালো কাজে লাগিয়েছে।
ভালো ভালো।
বললাম আমি কোথায় কোথায় আমার সার্থকতা, আমি তো এক দেড় ঘন্টার জন্য বাইরে সেজে গুজে বেরোচ্ছি, সেটা যদি আমার সংসারেই আমি ফলাতে না পারি, আমার সংসারেই যদি আমি অ্যাপ্লাই করতে না পারি, তাহলে আমার এই সেজে গুজে মাতৃ সম্মেলন করার সার্থকতা নেই তো। আমি যদি সেটা আমার সংসারে আমার সন্তানদের মধ্যে চালিয়ে যেতে না পারি, কারণ আমার এরকমই আমার বড় ছেলের এক বন্ধু একদিন আমার ছেলের সাথে রাতে ছিল, আমার ঠাকুর ঘরের পাশেই ওদের ঘরটা ছিল। তা আমি ভোরবেলায় যখন প্রার্থনা করছি, আমার সাথে কিন্তু ভোরবেলা প্রার্থনা কেউই করে না, এখনও সেই জায়গাটা আমি করতে পারিনি। এক আধ দিন আমার হাজব্যান্ড করে। তো আমার ছেলে বন্ধু তখন জেগে গিয়েছে, তখন ও পাশে আমি শুনতে পাচ্ছি, ওকে বলছে এই অনুভব, কাকিমা কি রোজ দিন প্রার্থনা করে, এই টাইমেই রোজ দিন প্রার্থনা করে? তখন ও ছেলে আমার বলছে, আমার মা রেগুলার করে।
এই যে সংস্কার, আমরা যে সংস্কারটা দিই আমাদের সন্তানদের মধ্যে, আমাদের জেনারেশনের মধ্যে, তো কি দিয়ে যাব, কি রেখে যাব? টাকা পয়সা ধন দৌলত ঐশ্বর্য কিচ্ছু তাদের কোনো কাজে আসবে না। সাময়িক হয়তো তারা সেগুলো দিয়ে জীবন যাপন করবে, কিন্তু আমাদের কৃষ্টি, আমাদের কালচার, আমাদের সংস্কারটাই তাদের, আমাদের সন্তান, আমাদের এই ব্লাডের মধ্যে দিয়ে তাদের মধ্যে আমরা দিতে পারবো। কোনটা দিতে পারবো? ওই যে আজকে সে বললো না যে আমার মা রেগুলার করে, ও কিন্তু এই জিনিসটা ওর সন্তানদের মধ্যে একদিন ভাববে, না করলেও একদিন ভাববে, বা কোনো একদিন হয়তো ওর সেই সময়টা আসবে, ও করবে বা ও বলবে যে আমি দেখতাম আমার মা ভোরবেলায় উঠে প্রার্থনা করতো। এই যে সংস্কারটা,
তারও একদিন ইচ্ছা হতে পারে করার।
তারও একদিন ইচ্ছা হতে পারে। এই সংস্কারটা যদি আমরা না দিয়ে যাই তাহলে আমাদের সন্তানদের
শিখবে কোথা থেকে? হ্যাঁ।
এটা এটা আমাদের মায়েদের খুব ভাববার বিষয় যে আমরা কি করছি আর আমাদের কি করা দরকার। ঠাকুর কি মায়েদের জন্য কেন এত সজাগ হতে বলেছেন যে আমার আমরা মায়েরা যদি করি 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 করি, একদিন সেটা কার্যে পরিণত হবেই হবে। ওই যে
একটা যেমন কথা আছে না যে সংসার সুখের হয় রমণীর গুণে।
ঠিক জিনিস।
একটা নারী একটা সংসার সৃষ্টিও করতে পারে, আবার ধ্বংসও করতে পারে, তাই তো? সে নারীর উপরই সবকিছু বর্তাচ্ছে কিন্তু। তাহলে মাকে
এই যে আমাদের মাতৃ সম্মেলনের উদ্দেশ্যটাই কিন্তু এটাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা বেরোচ্ছি, আমরা যদি এই এক মাস পরে দেখি যে কিছুই পরিবর্তন করতে পারলাম না, তাহলে আমাদের সত্যিই ব্যর্থতা, সত্যিই ব্যর্থতা। এই যে আমরা একটু একটু করে ঠাকুরের হতে পারছি। এই যে আজকে ইন্দ্রাণী বোন এত সুন্দর করে বললো যে সেখানে আমি কোনো কথাই বলতে পারছি না।
হুম। এই অভাবনীয়, অভাবনীয়।
আমি কেন, কেউই এই যে আমার থেকে অনেক মানে বেশি সিনিয়র, বেশি ঠাকুরকে নিয়ে থাকা,
আমি এতটাই ভয়ে ভয়ে ছিলাম, আমি একদিন আগে দিয়ে দিয়েছি যে আর একটু প্রিপেয়ার করুক, সিরিয়াস বলছি আমি।
ছন্দা দি আছে, প্রতিমা দি আছে, আরতি দি আছে,
ওই জন্য দেরিতে আসছি।
ঠাকুর না,
আমরা কেউই কথা বলতে পারছিলাম না, তাই না
হ্যাঁ।
ঠাকুরকে যদি কেউ মন প্রাণ দিয়ে ভালোবাসে না, আমি
বলো?
হ্যাঁ,
দেখেছি ধন দৌলত না, ঠাকুর সূক্ষ্ম সূক্ষ্ম কিছু জিনিস না, মানে ঠিক তার পূরণটা করবেই।
আর
যেমন বলছি দু হাজার কুড়ি সালের ঘটনা, লকডাউন, লকডাউন তো বেরোতে পারছি না, সেই চৈত্র মাসে কি আম ডাল কি তিতো ডাল খেতে হবে না।
করে দেন, করে দেন।
আমি ঠাকুরকে ডাকতেছি যে ঠাকুর আমি টক ডাল আর তিতো ডাল খাবো কেমন করে, ঘরেতেও আছি, ঘর থেকে বেরোনো যাবে না। একজন মাসিমা, বয়স্কা মহিলা, উনি একটা ছোট্ট আম নিয়ে এসছে আর একটা ডিমাশা, ওইটা দিয়েই আমার টক ডাল তিতো ডাল মোটামুটি আমার হয়ে গেল।
দেখো, চিন্তা করো।
সেটা আমি গল্প করি। ওইরকম অনেক আমার অনুভূতি আছে গো, অনেক অনেক সূক্ষ্ম সূক্ষ্ম এরকম তারই দয়া আমি পেয়েছি। কিন্তু
মা দিদুনের কথাটা বলো, যখন দিয়েছিল যে মা ওর মানে সোনার গয়না সব খুলে।
আমার মাও কিন্তু দিয়েছিল কিন্তু।
বললো, ওই যে বললো যে দিয়ে দান করে বলতে নেই।
হ্যাঁ।
সে তো এখন আর
হ্যাঁ মানে না
নেই, হ্যাঁ।
জীবিত নেই, তুমি বলতেই পারো।
সেটাই আর কি, মানে
মানে আমার মা একটা সময় যখন ওই নর্থ বেঙ্গলে ই হচ্ছিল, জামালদার কাজ হচ্ছিল। কাজের সময় আমাদের তো প্রায়ই এরকম আসতেন, প্রায়ই আসতেন, গুরু ভাইরা আসতেন বিভিন্ন অর্ঘের জন্য। সেবার এসেছিলেন ব্রহ্মাদা, জিতেন্দা এবং ওনার আরও সঙ্গীরা আর কি, এক গাড়ি সবাই এসে, আসার পরে আমাদের বাড়িতে খায়, হয় দুপুরে আসে দুপুরে খাবার, রাত্রে ডিনার করে এভাবে খেয়ে যান। কিন্তু সেদিন এসে বাবাকে বলেছে, দাদা আজকে কত টাকা যেন চেয়েছে, সে বেশ অ্যামাউন্টটা বেশ বড়, বাবার হাতে এত টাকা নেই, আর বাবার দিতে দিতে এমন রাগ হয়েছে, কোনো একটা কারণে সংসারের অভাবও ছিল, বলছে না আমি এখন আর দিতে দিতে পারবো না। এইবার এই কথাটা মা ভাবতেই পারেনি যে অর্ঘের জন্য আসছে ফিরিয়ে দেবে, একদম মানে রাগের চোটেই আর কি, মানে অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হয়ে গিয়ে শুয়ে পড়েছেন। বলছে যতক্ষণ তুমি এই অর্ঘ্য না দেবে আমি বিছানা থেকে উঠবো না, হ্যাঁ উঠবো না।
না, মানে গয়না খুলে দিয়ে,
তারপর বাবা তো বিপদে পড়েছে, কোথায় পাবে এত টাকা। বল এবার বুঝতে পেরেছে যে বাবা বেশ বিপদেই পড়েছে, টাকা এত জোগাড় নেই। বলছে কি আমার হাতে আমার কাছে অনেকগুলো গয়না আছে। বাবা বলছে আরে তুমি বোকা, এতগুলো মেয়ে, তোমার পাঁচটা মেয়ে, এদের বিয়ে দিতে হবে না, এই গয়না, এই শাদি কি গয়না কেউ বিক্রি করে? বলছে না আমার এই গয়নার কোনো দরকার নাই, ঠাকুর আমার মেয়ে আছে, ঠাকুর আছেন, আর আমার এই গয়নাগুলো তুমি আজকে বিক্রি করবে, ব্রহ্মাদাকে টাকা দিয়ে আসবে, তারপরে আমি উঠবো, তারপরে খাবো। তো রাত হয়ে গেছে কিন্তু, সন্ধ্যা থেকে রাত হয়ে গেছে। রাত্রি নটার সময় একটা গাড়ি নিয়ে গাড়ি নিয়ে গেছে জামালদায়। গিয়ে জামালদায় ব্রহ্মাদার হাতে যখন সোনার টোপলাটা দিল আর কি, ব্রহ্মাদা রেগে বোম, বলে এতগুলো সোনা আমাকে ডাক পুলিশে নিক, আপনি এগুলো বিক্রি করে টাকা দিয়ে যান আমাকে, আমি কিচ্ছু ছুবোই না, সেই টাকা ছুবেই না আর কি, গয়নাটা ছিল না। তারপর বাবা আবার সেই আসছে, কোন দোকানদারকে ডেকে তুলে সেই সব মা যেহেতু বলেছে বিক্রি করে দিতে হবে, বিক্রি করার পরে যত টাকা চেয়েছিল তত টাকাই হয়েছে। সেই টাকা নিয়ে আবার এই গাড়ি নিয়ে জামালদা গেছে, আলিপুরদুয়ার থেকে জামালদা গেছে, টাকা দিয়ে এসছে। তারপর মা ঘুম রাত্রে উঠলে বলে কি আজকে তো অনেক রাত হয়ে গেছে, মুড়ি টুড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো আর কি। মানে এমনই ছিল, মানে অর্ঘ্য নিতে আসলো, দেবে না, দিতেই হবে, সেটা যে আমাদের।
মানে জেনারেশন ওয়াইজ চলছে আর কি এই ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়ে বোদাগঞ্জে খগেনদা আছে না?
তবে আমি দাদার সম্বন্ধেও বলছি,
হ্যাঁ, খগেনদা, খগেনদা জানবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি যে তোমার বাবার সম্বন্ধে বললা, আমি আমাদের নিধিরাম দাস সম্বন্ধেও সেদিন শুনলাম। কেশবদা আসছিলেন আর প্রদ্যুৎদা আসছিলেন। তো অবিন্দ্রদা যেদিন আসলেন মাঠে, সেই মাঠের ব্যবস্থা তো পারছে না, আর তো দাদা তো নিধিরামদা পাগলের মতো করছেন। তখন মাঠে আর একজনের আসার কথা ছিল, ওই যে
রাহুল গান্ধীর পার্টির,
কোনো পার্টি
হুম হুম।
রাহুল গান্ধীর আশাটা ছিল, ছুটছেন। তো যেদিন পেলেন তো শিশু সুলভের মতন মানে দুহাত তুলে লাফিয়ে উঠছিলেন বললেন মাঠের মধ্যে। তো এই হচ্ছে আমাদের মানে তাদের কাজ করে যে কতটা আনন্দ।
আনন্দ হয়।
আমি বলছি দাদার কথা একদিন, নিধিরাম দার সাথে তো উনি তো সচরাচর কারোর সাথে কথা বলেন না, মানে মুখে একটু হাসি দেয় অতটুকু। তো আমি ট্রিটমেন্টের জন্য যখন কলকাতায় গেলাম এর মধ্যে তো আমার বাড়িতে দুজন ভাই আসছিল আর ভাইয়ের বউ। তো একদিন রাত থেকেই আমাকে বললো, দিদি আমাকে একটু দীক্ষা দিয়ে দিবা? তো আমার না মনে হচ্ছিলো আমি কী করে এখন দীক্ষা দিব, আমি মাত্র কলকাতার থেকে আসলাম, আমি বাড়িতে কী করে অ্যারেঞ্জমেন্ট করবো। তো এই ভাবতে ভাবতে না তো ওরা তো চলে গেল। চলে যাওয়ার পরে তো হঠাৎ করে না আমি আমার ছেলে মেয়েকে পড়তে দিয়ে মন্দিরে গেছি। মন্দিরে গিয়ে আমি ঠাকুরকে একটু প্রণাম করে আসি। তখন সন্ধ্যা আরতি হওয়ার পরে সৎসঙ্গ হচ্ছিল, প্রণাম করতে গেছি, মানে বলে না তার জিনিস সেই করে নেয়। তো আমি ঠিক বেরোচ্ছি, বেরোনোর মুখে গেটের সামনে দেখি ওই ভাই আর ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে। বলে দিদি আমি তোমার কথা বলতে বলতেই ঢুকছিলাম। তাই আমি বললাম কি তো আয় চল মন্দিরে প্রণাম করবি। তো ওরা গেল। তো আমি বললাম আয় তাহলে চল, তোরা যে দীক্ষা নিবি কবে নিবি না নিবি দাদার কাছে জিজ্ঞেস করি, নিধিরামদা আছেন? তো সেই ভাইয়ের বউকে যথারীতি আমি নিয়ে গেলাম দাদার কাছে। দাদা বললেন, দাদা আর একটা সৎসঙ্গে যাচ্ছিলেন তিনি, পরনে তার প্যান্ট শার্ট রীতিমতো মানে যাবে তিনি। তখন ওই ভাইয়ের বউয়ের সাথে কথা বললেন যে তুমি দীক্ষা নিবা? তখন বলছে যে হ্যাঁ। বলে কবে নিতে, তাহলে এখনই নাও। তখন বলছে যে নিরামিষ খাওয়ার কোনো ব্যাপার নেই? বলছে না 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 নিরামিষ খাওয়ার কোনো ব্যাপার নেই। তৎক্ষণাৎ দাদা বলল, আমাকে বলল যে তুমি একটু ওপরে নিয়ে যাও, আমি আসছি, ওপরে নিয়ে ঘরে বসো। দাদার সঙ্গে সঙ্গে মানে পোশাক পরিধান করে তো নিজের যা পরে যে দীক্ষা দেয় দাদা তৎক্ষণাৎ দিয়ে দিলেন। দীক্ষা তাদের হলো সুস্থ মতো, আমি বসে থাকলাম। তো এই যে ঠাকুর বলেছেন কোনো কাজ ফেলে রাখা যায় না, মানে
শুভ কাজ, হ্যাঁ, ভালো কাজ, হ্যাঁ, ফেলে রাখতে হয়, ফেলে রাখতে হয়।
শুভ কাজ ফেলে রাখতে নেই।
দাদা ওটারই পরিচয় দিলেন যে মানে আমা আমার নিজের দেখা নিধিরামদার এই ঘটনা মানে না বললেই হয় না এটা, যে
ঠাকুরের অ্যাকচুয়ালি যারা ঠাকুরের মানুষ তারা তো ঠাকুরের কাজটাই ওই যে বলে না, মানে ওটাই হচ্ছে সব থেকে জরুরি বলে, সব থেকে আগে অগ্রভাগের কাজ হলো। তো এখানে আরেকটা কথা, যেহেতু এটা আমি না মানে না বললেও আমার ভালো লাগছিল না, তাই একটু বলছি। এখানে যে জ্যোতিষীকে তখন শ্রী শ্রী ঠাকুর বললেন না যে আপনাদের উচিত, জ্যোতিষীকে তো কিন্তু ঠাকুর এই কথাটা বললেন যে আপনাদের উচিত মানুষকে এই জিনিসটিকে ভালো করে ধরিয়ে দেওয়া, তাহলেই লোকে উপকৃত হবে আপনাদের দিয়ে। এই যে জ্যোতিষীকে কিন্তু তখন বললেন যে ওই যে ওরকম পাথর বা তাবিজ কবচ এগুলো দিয়ে কাউকেই আপনার ওই পূর্ব পূর্ব জন্মের যে কর্মফল আছে সেটা কাটাতে পারবেন না।
পারবে না।
এই যে যে কথাগুলো যে বললেন যে গুরুর ইচ্ছা পূরণের জন্য যে কাজগুলো করা লাগে এবং কর্মের মাধ্যমেই তো আমাদের সেই আগের ইয়েগুলো কর্ম মানে কর্মফলগুলো কাটে।
কাটে।
তাই এবার বলছেন যে তাহলেই লোকে উপকৃত হবে আপনাদের দিয়ে, কেউ হতাশ হবে না। তা এবার এত টাকা পয়সা দিয়ে নিলাম অথচ কাজ হচ্ছে না, তো আমি তো হতাশাতেই ভুগবো, আমার টাকাও গেল, আমার কিছু উপকারও হলো না।
হতাশ, হ্যাঁ।
গুরু বলতে এবার ঠাকুর বলেছেন, গুরু বলতে বুঝতে হবে
সদ্গুরু, সদ্গুরু,
সদ্গুরুকে। তাহলে এবার আমরা বুঝবো কি করে সদ্গুরু কি? সদ্গুরুকে কখনো ত্যাগ করতে নেই। তাহলে আমরা এবার সদ্গুরু বলতে কি বুঝবো?
সদ্গুরু ডেফিনেশন
সদ্গুরু তিনি যিনি লিভিং আইডিয়াল, যিনি জীবন্ত আদর্শ। এবার আমরা আমাদের পূর্ববর্তী অনেক মহাপুরুষকে আমরা পেয়েছি, তাদের অনেক কথা বইয়ে লেখা আছে, তাই তো? আপনারা আমাদের থেকে অনেক বেশি জানেন। হ্যাঁ, যদিও আপনাদের কাছে এসব কথা বলা আমাদের ধৃষ্টতা, তাও বলছি যে সেগুলো আমরা জানি যে পুঁথিতে লেখা আছে। এবার হয় কি, সবার কাছে কিন্তু সেই পুঁথি পৌঁছতে পারে না, কোনো না কোনো কারণে আমরা সেগুলো পড়তে পারি না, বা সে যে আসল যে কথাগুলো সেগুলো তো কি শুনে শুনে না বিকৃতি হয়ে আসে, আসে কি আসে না বলুন আপনারা? এরকম আসে কিন্তু বিকৃতি হয়ে। তা এই যে সদ্গুরু লিভিং আইডিয়াল, যিনি জীবন্ত আদর্শ, তা তিনি রেখে গেছেন পরম্পরা। তিনি পরম্পরা রেখে যাওয়াতে হয়ে গেছে কি, আমাদের আর পুঁথিটা দেখে ঠিক কারো মুখে শুনতে হচ্ছে না, আমরা স্বয়ং এখন যে পরম্পরার মাধ্যমে তিনি যে লীলা করছেন, আমরা সেই আচার্য দেবের কাছে গেলে সেই গুরুর কথাগুলো তিনি গুরু হয়েই আমাদেরকে বলেন, তাই তার মুখ থেকে আমরা ওই জীবন্ত আদর্শের কাছে শুনতে পাই। তাই তিনি বলছেন যে সদ্গুরু ধরা লাগে, গুরু ধরতেও বিবেচনা করা দরকার।
আমাদের আমরা দেখেছি যে কুলুগুরু অনেক গুরু আছে, তারা চলে গেলে হয় কি আমরা কিন্তু আর ওই যে জীবন্ত আইডিয়ালটা আর আমরা পাই না, দিশেহারা হয়ে যায়।
দিশেহারা। হ্যাঁ, দিশেহারা হয়ে যায় যে এবার কি এবার কি করব।
আর যতদিন গুরু ছিল ততদিন তো গুরু গৃহে আসতেন, আমরা তাদের জন্য অনেক দেখেছি, আগে আমাদের মায়েদেরকেও দেখেছিলাম সেবা টেবা দিত, আমরাও প্রসাদ টসাদ খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকতাম, হ্যাঁ গুরুদেব কখন দেবে। এবার যখন গুরুদেব চলে গেলেন তাহলে তার ওই যে বংশ পরম্পরায় তো আর কেউ রইল না, জীবন্ত আইডিয়াল তো আর কেউ রইল না।
তখন তাদেরকে আবার নতুন করে ধরতে হয়, খুঁজতে হয়, মানুষ খুঁজতে হয়।
তাই সেই সদ্গুরু, হ্যাঁ এই যে সদ্গুরু ধরার যে সার্থকতা কোথায়, এটা যারা সদ্গুরু ধরেছে, যারা এখনও ধরেননি, তারা সদ্গুরুর সার্থকতাটা শুধু একটু বোঝবার বিষয় যে আমরা সদ্গুরু পেয়েছি, সদ্গুরু এসেছেন, কার জন্য এসেছেন? আমাদের জন্য এসেছেন তিনি। তিনি এই নরদেহে লীলা করতে এসেছেন আমাদের মতন পাপী তাপিকে উদ্ধার করতে। তাহলে আমরা তার শরণাপন্ন হব না? আমরা কেন তাহলে তার শরণাপন্ন না হয়ে আমরা সেই ভবিষ্যৎকে আমরা সুন্দর করতে চাইবো না?
চাইবো না,
তাই আসুন সবাই আমরা সদ্গুরু শরণাপন্ন হই, সৎ নাম মনন করি, হ্যাঁ
সৎসঙ্গের আশ্রয় গ্রহণ
গ্রহণ করি,
সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করি, তাহলেই আমাদের আর ওই কোনো কিছুর আর পেছনে
আশ্রয় গ্রহণ করি।
চিন্তা থাকবে না।
চিন্তা থাকবে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
কথা তো শেষ নেই।
জয়।
ঠাকুরের।